আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা কি দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে আপনার ডিসিপি বুস্ট। এটার যারা ব্যবহার করছেন তারা হয়তো জানেন, তো আমি এটা ব্যবহার করি। এটার মোটামুটি অনেক গুণাগুণ অন্য অন্য ডিসিপি ছাড়া আপনার এই ডিসিপি বুস্টে অনেক উপকার আছে। তো এটাতে অনেক কিছুর উপাদান অন্য ডিসিপি ছাড়া বেশি আছে। এটাতে আপনার বুস্টারে আপনার গ্রোথ বৃদ্ধি পাবে বেশি, প্রোডাকশন ভালো হবে, পারফরমেন্স, ইমিউনিটি, টেস্টি ইমপ্রুভমেন্ট অনেক অনেক ভালো। এই ডিসিপিটা আপনি আপনার গরু ছাগলকে খুব সুন্দর করে ব্যবহার করতে পারেন। অন্য অন্য ডিসিপি ছাড়া অনেক উপকার পাবেন। আপনার গাভীর দুধ বৃদ্ধি পাবে, আপনার প্রজনন ক্ষমতা বৃদ্ধি পাবে এবং অন্যান্য ডিসিপি ছাড়া দেখবেন এর এখানে দেখেন ডাইক্যালসিয়াম, পটাশিয়াম, তারপরে অনেক কিছু আছে। আপনার অন্য অন্য ডিসিপিতে আপনি ভিটামিন ডি কম পাবেন না, ভিটামিন বি12, মানে অনেক কিছু কম পাবেন। সেক্ষেত্রে এটাতে অনেক বেশি পাবেন। তবে আমার চয়েস হচ্ছে ডিসিপি বুস্ট, আপনারাও ব্যবহার করে দেখতে পারেন। ডিসিপি বুস্টটা অনেক উপকারে আসতে পারে। আপনার ক্যালসিয়ামের তো সবাই তো বিভিন্ন ধরনের ক্যালসিয়াম খাওয়ান, কিন্তু কম দামের ক্যালসিয়ামের ভিতরে এটা আমি মনে করি এক নাম্বার। এটার দামও বাজারে খুবই কম। আমি প্রায় ব্যবহার করি, আমি জানি। তো আপনারা ব্যবহার করে দেখতে পারেন, ফলাফল ভালো পাবেন আশা করি। ধন্যবাদ।